আলাইকুম বন্ধুরা, এটা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়ক ফার্স্ট ক্যাপিটালের কাছাকাছি। তে
ও তো মেরে ফেলতাম খালি
এই যে দেখেন আপনারা বাস, এই যে বাস দেখা যাচ্ছে, এই রাতের দৃশ্য এই বাসটা। এবং এখানে লাটা হাম্বার আছে, এই লাটা হাম্বারটা আপনাদের দেখাই। এই যে লাটা হাম্বার, এই লাটা হাম্বার প্রায় সামনাসামনি সংঘর্ষ হতে চলেছিল, তো সামনাসামনি সংঘর্ষ হয় নাই, বাসটা একটা সাইড করে প্রায় খাদের ভিতরে চলে গেছে।
তো বাইক তো গাড়ি অর্ধেক অর্ধেক মানুষ
এই যে লাটা হাম্বার। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা কারপাইডাঙ্গার ওই লাইনে।
কারপাশডাঙ্গা। কোথায় গিয়েছিলেন?
আমি খড়ি নিয়ে গিয়েছিলাম কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
তো গাড়িতে লাইট নেই আপনার?
যে লাইট মাইট সবই আছে, আমার সামনে একটা পাওয়ার টিলার দেরি পড়েছে, আমি যাহা ব্রেক মেরেছি ওই কাঁচাই ওই চাকা ছিল, আড় হয়ে গেছে গাড়িটা।
জি। হার্ড ব্রেকে। সামনাসামনি কি সংঘর্ষ হয়েছে নাকি আপনাদের?
না, সামনে নয়, পাশে।
পাশাপাশি হয়েছে, বাইরে যাওয়ার মতো হয়েছে নাকি?
জি, বেরিয়ে যাওয়া।
তো বন্ধুরা শুনলেন এই যে লাটাম্বারের ড্রাইভারের কাছ থেকে। এখন আমরা দেখি বাসের কি অবস্থা। এই যে বন্ধুরা দেখেন, এই যে বাসটা প্রায় খাদের ভিতরে যাওয়ার মতো, তো মাথাটা চলে গিয়েছে অনেকখানি। দেখেন এই যে বাস
সামনে গাড়ি ঘুরে নিয়ে আয়,
জ্যামও বেঁধে গেছে। রাতের দৃশ্য দেখেন, এই যে বাস
সামনে গাড়ি ঘুরে নিয়ে আয়।
চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়ায় যাওয়ার পথে বাস।
ও এই দেখ ভেড়ে না, হ্যাঁ ওই এখানে মেরে ওর বাসায় যাই যা এত হয়েছে।
এই দেখেন,
বলে তো আসলাম, ওর সামনে গাড়ি ব্রেক মেরেছে, এবার ও ব্রেক মেরে ধর ডানে ছিঁড়ে গেছে।
এই দেখেন পাশাপাশি লেগেছে, কিন্তু সামনাসামনি সংঘর্ষ হয় নাই।
হ্যালো তা ভাই বলে যে এর সাথে বাদিনি তাহলে একদম এখন আল্লাহ রহমতে
তে গাড়িতে যত লোকজন ছিল আল্লাহর রহমতে বেঁচে গেছে।
গাড়ি ক্ষতি কম সবই বেঁচে গেছে। যাত্রী ছিল কি জানি, যাত্রী আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। যাত্রী ছিল মানে
রাত্রির লোডে আছে।